আপনার সংসারে যদি অভাব অনটন লেগে থাকে, কোনো ক্রমেই অভাব অনটন থেকে মুক্তি পান না, আপনি টাকা পয়সা ইনকাম করেন ঠিকই, কিন্তু কোনো ক্রমেই সংসারের অভাব ছাড়াতে পারতেছেন না। সংসারের অভাবের কারণে মানুষের কাছে টাকা পয়সা হাওলাত করেও ঋণের বোঝা এমনভাবে ভারী হয়ে গেছে, মানুষের হাওলাতি টাকা পয়সাও দিতে পারতেছেন না। মানুষের কাছে লজ্জিত হইতে হয়, সংসারে আয়োন্নতি কোনো ক্রমেই দেখতে পারতেছেন না। তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। আপনি আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে সংসারের অভাব থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন, ঋণ পরিশোধ করতে পারবেন, সংসারে আয়োন্নতি করতে পারবেন। এমনকি আপনি চাইলে আপনার বাড়ির সকলের জন্য এই প্রয়োগটি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে কিছু কিছু সময় আমাদের এমনও আছে যে সময় টাকা পয়সা ইনকাম করি ঠিকই, কিন্তু সংসারের অভাব অনটন লেগেই থাকে। কোনো ক্রমে সংসারে আয়োন্নতি হচ্ছে না, সংসারের অভাব অনটনের কারণে সংসারের সুখ শান্তিও ফিরে আসতেছে না, সংসারের দুঃখে দুঃখে দিন কাটাতে হয়। এমনকি মানুষের কাছে টাকা পয়সা হাওলাত বরাত করে ঋণ করেও ঋণের বোঝা এমনভাবে ভারী হয়ে যায়, কোনো ক্রমে ওই ঋণও পরিশোধ করা যায় না। আপনি যদি আজকের বলা এই মন্ত্রটি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, আপনি ঋণের বোঝা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, সংসারে আয়োন্নতি করতে পারবেন, সংসারের অভাব অনটন দূর করতে পারবেন। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো পাক আল্লাহ পাক দানা, আমার ঘরে দানা যেন ফুরায় না, ইয়া মিম। এই মন্ত্রটি আপনি দুইভাবে প্রয়োগ করতে পারবেন। মন্ত্রটি যেভাবে উল্লেখ আছে, আপনি যদি নিজের ঘরের জন্য করেন তাহলে হুবহুব একইভাবে উল্লেখ করতে হবে। আর আপনি যদি বাড়ির সকলের জন্য করতে চান তাহলে আপনাকে বলতে হবে পাক আল্লাহ পাক দানা, আমাদের বাড়ির দানা যেন ফুরায় না, ইয়া মিম। এইভাবে আপনাকে উল্লেখ করতে হবে। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্য মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে কোনো বৃহস্পতিবার অথবা শুক্রবার পাক পবিত্র অবস্থায় পশ্চিমমুখী হয়ে বসে, জায়নামাজের উপরে বসে আজকের বলা এই মন্ত্রটি একশত আটবার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এই মন্ত্রটি সাতবার জপ করতে হবে এবং প্রতিদিন ঘুমানো যাওয়ার সময় বিছানায় শুয়ে এই মন্ত্রটি সাতবার জপ করতে হবে। এইভাবে নিয়মিত আপনাকে এই প্রয়োগটি করতে হবে যতদিন পর্যন্ত আপনার সংসারের অভাব অনটন লেগে থাকে এবং যতদিন পর্যন্ত আপনার ঋণ পরিশোধ না হচ্ছে ততদিন পর্যন্ত আপনাকে এই প্রয়োগটি করতে হবে। আপনি যদি টাকা পয়সার মালিকও হয়ে যান, তবুও যদি আপনি নিয়মিত এই মন্ত্রটি প্রয়োগ করেন তাহলে ইনশাআল্লাহ আপনি দিনে দিনে উন্নত করতে পারবেন। আপনার সংসারের অভাব অনটন লেগে থাকবে তো দূরের কথা, আপনি টাকা পয়সার পাহাড় গড়তে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।